আপনি কি করেন? What do you do? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ আপনি, ডু অর্থ করা। What do you do অর্থ আপনি কি করেন। আমি একজন ছাত্র। I am a student. এখানে আই অর্থ আমি, এ স্টুডেন্ট অর্থ একজন ছাত্র। I am a student অর্থ আমি একজন ছাত্র। আপনার বয়স কত? How old are you? এখানে হাউ অর্থ কত, ওল্ড অর্থ বয়স, ইউ অর্থ আপনার। How old are you অর্থ আপনার বয়স কত। আমার বয়স 20 বছর। I am 20 years old. এখানে আই অর্থ আমার, 20 ইয়ার্স অর্থ 20 বছর, ওল্ড অর্থ বয়স। I am 20 years old অর্থ আমার বয়স 20 বছর। আমাকে সেখানে যেতে হবে। I have to go there. এখানে আই অর্থ আমি, have to go অর্থ যেতে হবে, দেয়ার অর্থ সেখানে। I have to go there অর্থ আমাকে সেখানে যেতে হবে। আমি অন্যদিন যাব। I will go another day. এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, অ্যানাদার ডে অর্থ অন্যদিন। I will go another day অর্থ আমি অন্যদিন যাব। তুমি দেখতে খুব সুন্দর। You look very beautiful. এখানে ইউ অর্থ তুমি, লুক অর্থ দেখা, ভেরি অর্থ খুব, বিউটিফুল অর্থ সুন্দর। You look very beautiful অর্থ তুমি দেখতে খুব সুন্দর। তোমার বাড়ি কোথায়? Where is your house? এখানে হোয়ার অর্থ কোথায়, ইয়োর অর্থ তোমার, হাউস অর্থ বাড়ি। Where is your house অর্থ তোমার বাড়ি কোথায়। আমার বাড়ি এখানে। My home is here. এখানে my home অর্থ আমার বাড়ি, হিয়ার অর্থ এখানে। My home is here অর্থ আমার বাড়ি এখানে। আজ স্কুল বন্ধ। School is closed today. এখানে স্কুল is closed অর্থ স্কুল বন্ধ, টুডে অর্থ আজ। School is closed today অর্থ আজ স্কুল বন্ধ। আমি একা থাকতে চাই। I want to stay alone. এখানে I want অর্থ আমি চাই, টু স্টে অর্থ থাকতে, অ্যালন অর্থ একা। I want to stay alone অর্থ আমি একা থাকতে চাই। তুমি কয়েকদিনের জন্য বিশ্রাম নাও। You take rest for a few days. এখানে ইউ অর্থ তুমি, টেক রেস্ট অর্থ বিশ্রাম নাও, ফর অর্থ জন্য, ফিউ ডেজ অর্থ কয়েকদিন। You take rest for a few days অর্থ তুমি কয়েকদিনের জন্য বিশ্রাম নাও। আমি জানি সে ভালো। I know he is good. এখানে I know অর্থ আমি জানি, হি অর্থ সে, গুড অর্থ ভালো। I know he is good অর্থ আমি জানি সে ভালো। আমি কিছু জিজ্ঞাসা করতে চাই। I want to ask something. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, আস্ক অর্থ জিজ্ঞাসা করা, সামথিং অর্থ কিছু। I want to ask something অর্থ আমি কিছু জিজ্ঞাসা করতে চাই।
আমি সবসময় এখানে আসি। I always come here. এখানে আই অর্থ আমি, অলওয়েজ অর্থ সবসময়, কাম অর্থ আসা, হিয়ার অর্থ এখানে। I always come here অর্থ আমি সবসময় এখানে আসি। এই কাজটা খুব কঠিন। This work is very difficult. এখানে this work অর্থ এই কাজটা, ভেরি অর্থ খুব, ডিফিকাল্ট অর্থ কঠিন। This work is very difficult অর্থ এই কাজটা খুব কঠিন। আমি এখানে অপেক্ষা করব। I will wait here. এখানে আই অর্থ আমি, ওয়েট অর্থ অপেক্ষা করা, will wait অর্থ অপেক্ষা করব, হিয়ার অর্থ এখানে। I will wait here অর্থ আমি এখানে অপেক্ষা করব। আপনি দাঁড়িয়ে আছেন কেন? Why are you standing? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ আপনি, স্ট্যান্ডিং অর্থ দাঁড়িয়ে আছেন। Why are you standing অর্থ আপনি দাঁড়িয়ে আছেন কেন? এটা আমার জন্য সত্যি গুরুত্বপূর্ণ। It's really important for me. এখানে ইটস অর্থ এটা, রিয়েলি অর্থ সত্যি, ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ, ফর মি অর্থ আমার জন্য। It's really important for me অর্থ এটা আমার জন্য সত্যিই গুরুত্বপূর্ণ। আমি কিছু বলবো না। I will not tell anything. এখানে আই অর্থ আমি, will not tell অর্থ বলবো না, এনিথিং অর্থ কিছু। I will not tell anything অর্থ আমি কিছু বলবো না।